আসসালামু আলাইকুম। আমরা বলছি আমেরিকার মিনেসোটা স্টেট থেকে। আজকে চলে আসলাম আমাদের বাড়ির পাশেই একটা ছোট জঙ্গলে ক্যাম্পিং করতে। তো বুঝতেই পারছেন, এই যে পিছনে আমরা যেই বাড়িটা মানে ঘরটা দেখতে পাচ্ছেন, এটাকে কি বলে Kari?
Camper cabin.
Camper cabin অথবা লগ হাউস। ছোট্ট একটা ঘর, ছোট্ট একটা বনের ভিতরে আমরা এখানে দুদিন থাকবো। তো শুরু করা যাক আজকের ব্লগ। এখানে আমরা কি কি করি সেটা আপনারা দেখতে পাবেন। তুমি রেডি?
Let's go.
তুমি ready?
হ্যাঁ, হ্যাঁ।
Be ready.
Okay, be ready.
Ayla's ready.
Ayla ready? Ayla, তুমি লুকিয়ে আছো কেন?
তুমি এখন কি করো?
আমি কি করবো, জিনিসপত্র নামাচ্ছি। হাই এইলা, দেখো আমাদের গাড়ি ভর্তি জিনিস। Ayla, let's do it. Go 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 go, start start start.
Oh.
আমরা এখন কোথায় যাবো এইলা?
What?
This way বাবা।
That way?
হ্যাঁ, আমরা এখন আগুন জ্বালানোর জন্য কাঠ আনতে যাব। দেখি আমরা কোথা থেকে কাঠ আনি।
This way. You go that way.
এইলা খুব এক্সাইটেড। রাতে ক্যাম্প ফায়ার হবে, তাই না এইলা?
What?
We are going to do campfire tonight.
Yeah.
তো প্রথমেই আমরা যেটা আপনাদেরকে দেখাবো যে এই ক্যাম্পার ক্যাবিন অথবা লগ হাউস যেটাই বলেন, এটা কেমন দেখতে এবং এখানে কি কি ফ্যাসিলিটি আছে। তো দেখতে পাচ্ছেন দূরে, আমি জানি না পড়া যাচ্ছে কিনা, এটা হচ্ছে ক্যাবিন নাম্বার ফাইভ। আমি একটু এগিয়ে যাচ্ছি। ক্যাবিন নাম্বার ফাইভ, এই পাঁচ নম্বর ক্যাবিনটা আমাদের। এখানে গাড়ি পার্ক করার একটা জায়গা আছে সুন্দর। তারপর হচ্ছে এই যে ক্যাবিন, এটার মধ্যে আমরা থাকবো। সুন্দর কাঠের বাড়ি। বাইরেটা দেখায়, বাইরে সুন্দর ঘাস আছে এখানে। পাশে দূরে দেখতে পাচ্ছেন আরেকটা ক্যাবিন, ওখানে কেউ নেই আজকে। সাথে একটা পিকনিক টেবল, এই যে পিকনিক টেবল, আর এখানে ফায়ার পিট এবং গ্রিল করার জিনিস। আপনারা যারা আমাদের আগের ব্লগগুলি দেখেছেন তারা বুঝতেই পারছেন আমরা সাধারণত যখন ক্যাম্পিংয়ে যাই এরকম গ্রিল করি এবং ফায়ার পিটে আগুন জ্বালাই। এইটাই হচ্ছে আশেপাশে। আশেপাশের পিছনে ছোট একটা জঙ্গল। দেখেন অনেক লোকজন ক্যাম্পিং করতে এসছে। এবং আশেপাশে শুধু এখানে লগ হাউস, সরি ক্যাম্পার ক্যাবিনই নেই শুধু, এখানে আরও আছে টেন্ট টানিয়ে বা তাঁবু টানিয়ে যারা ক্যাম্পিং করে। আমি খুব কাছে যাব না, কারণ মানুষের প্রাইভেসি আছে। তারা অনেকে দেখেন নৌকা বা বোট নিয়ে এসছে, পিছনে তাঁবু তাঁবু টাঙিয়ে ক্যাম্পিং করছে। এটা হচ্ছে পুরা ক্যাম্পিং একটা এরিয়া। এই হচ্ছে আশেপাশের জায়গা। এবার ভিতরে যাই। এবার এবার চলুন ভিতরে যাই। তো দেখতে পাচ্ছেন ক্যাবিনের সামনে একটা ছোট্ট ডেক আছে। এবার ভিতরে যাচ্ছি। ক্যারি, দরজাটা খোলো।
আসবো?
হ্যাঁ।
ওকে, এখানে কি এটা?
It's a porch.
এটা ছোট্ট একটা পোর্চ, স্ক্রিন ইন, এখানে স্ক্রিন দিয়ে ঘেরা দেখতে পাচ্ছেন। ছোট্ট একটা জায়গা, মানে এখানে যাতে মশা মাছি না ঢোকে তার জন্য সুন্দর একটা ছোট্ট পোর্চ বা বারান্দার মতন যেটাই বলেন। আর আবার ভিতরে নিয়ে যাও, ভিতরে কি আছে দেখি। এক ভিতরে তো ভিতরে দেখাও কি আছে আমাদের। এটা কি?
Table.
ছোট্ট একটা ডাইনিং টেবিল, এখানে বসে ব্রেকফাস্ট টেবিল বলা যায়, খাবার দাবার করা যায়।
Mm-hmm.
সুন্দর জানালা। আর কি এখানে বাঙ্ক বেড, কয়জন ঘুমানো যায় এখানে?
Troy.
ছয়জন ঘুমাতে পারবে। তো দেখেন নিচে দুজন, উপরে একজন, তিন, এবং ডান দিকে আছে নিচে দুজন, এখানে দুজন এবং উপরে একজন। এই হচ্ছে ছোট্ট লগ হাউস বা ক্যাবিন। আমি এবার বেরিয়ে যাচ্ছি, যাতে পিছনে যাচ্ছি যাতে আপনি পুরোটুকু দেখতে পারেন। এই রুমে আমরা থাকবো দুদিন। তোমার কেমন লাগতেছে?
ভালো।
সুন্দর।
হ্যাঁ।
তো যাই হোক, এই হলো আমাদের ক্যাবিন। এখান থেকে আমরা কাঠ নিব আগুন জ্বালানোর। এখানে একটা মজার জিনিস হচ্ছে যে এই যে পাশে এটা হচ্ছে ক্যাম্প গ্রাউন্ডের অফিস। অফিসে টাকা দিয়ে এগুলি কিনতে হয়। তো এক বান্ডেলে আসে হচ্ছে বারো পিস কাঠ, দাম হচ্ছে সেভেন নাইনটি ফাইভ বা প্রায় আট ডলার। তো এখান থেকে এই এলাকে নিয়ে এসেছি আমরা। এখানে একের খোলা, এখানে কেউ নেই, এটা পুরোপুরি বিশ্বাসের উপরে। বারোটা কাঠের টুকরো আমরা নিব আট ডলার দিয়ে। এই are you ready? Twelve. We can get twelve piece. Okay, get bigger piece now. Get Ayla নাও, আরো নাও, বড় দেখে নিও। Show me. হ্যাঁ, এটা নাও, তিন। দেখতে পাচ্ছেন এরকম আমরা বারোটা নিয়ে নিব আট ডলার দিয়ে। Yeah, those are, yeah, we get some. হ্যাঁ এইলা হয়ে গেল আমাদের বারো পিস। এ দেখতে পাচ্ছেন বারো পিস কাঠের টুকরো নিয়ে নিলাম। এখন আমরা যাচ্ছি আমাদের ক্যাবিনে। এইলা, let's go. ও এইলা খুব excited. Hold on, hold on. Hi Ayla, তুমি টায়ার্ড? তুমি tired? Yeah, hard work. এইলা অনেক হার্ড ওয়ার্ক করতেছে। ওরে বাবা রে বাবা, কাঠ নিয়ে যাচ্ছে, কাঠ।
আমাদের খাবারের তালিকা আমাদের খাবারের তালিকা খুবই সিম্পল, বার্গার আর এটা কি Potato salad, right?
Because I'm a frisbee.
Mm-hmm.
আর ভেজিটেবল ব্রকলি, যেটা আপনারা দেখলেন ব্রকলি, কলিফ্লাওয়ার, এই আর কি।
Mm-hmm.
তো আমরা আর খাবারটা খুব একটা দেখাবো না, সিম্পল এনজয় করছি, আমরা একটু এনজয় করি, রাইট?
খুব সুন্দর আগুন।
আগুন জ্বলে না তো এ বাবা,
কেন? তোমার সমস্যা কি?
সমস্যা। I don't know if it is dry.
Dry? I think dry would be better than
No, it's dry or wet. জ্বলবে এখন। You think it's happening? এইলা মার্শম্যালো মার্শম্যালো
Uh,
পোড়াচ্ছে। এটা হচ্ছে, এটা কি মিনেসোটার ট্র্যাডিশন নাকি
No, it's American camping.
American tradition? আমি তোমাকে টেস্ট করলাম। হাই বিবি।
was here.
তো ঠিক আছে, আজকে আজকে আমরা এখানে শেষ করছি আজকে আমাদের ভিডিও প্রথম দিনের। যাই না কালকে আবার করবো কিনা, কালকে আবার আমরা এনজয় করব, দেখা যাক। বাট সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যারি, খোদা হাফেজ।
Office.
এইলা সে By, খোদা হাফেজ, বাই।
Uh, what? Bye. Hi.